পৃথিবী না জানো আমি তো জানি আমি কি পাপ করেছি হা পাপ কতবার যে করেছি তাও কতবার অনুতাপ জেনে না জেনে কত যে আমি করেছি পাপ কতবার যে করেছি তাও বা দুনিয়ায় মাফ করো আমার পৃথিবী না জানু আমি তো জানি পৃথিবী না জানু আমি তো জানি আমি কি পাপ করেছি হায় আমার পাপে করলে বিচার বাচার আমার নাই উপায় দয়া মাই তুমি মাফ করো আমায় মাফ করো আমায় মাফ করো আমায় মাফ চাইতে হবে যত ভুল আছে এ ভুল আপনি সংশোধন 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 করুন আমরা করছি করছি না কোথায় আপনি কোনোদিন আল্লাহকে অন্তপ্ত হয়ে ডেকেছেন আপনি আপনার পাপকে যতক্ষণ পর্যন্ত নির্মূল না করবেন সংশোধন না করবেন তখন ততক্ষণ পর্যন্ত আল্লাহ আমাদের পাপকে ক্ষমা করবেন না মাফ করবেন না যদি আপনি হিসাবে আপনি আল্লাহর কাছে করেন তাহলে আল্লাহ আপনার আপনার তাহলে আল্লাহ কবুল করবেন এই রকম অসংখ্য প্রমাণ আছে যে বান্দা আল্লাহর কাছে চেয়েছেন পেয়ে গেছেন পাননি মানে অনেক ইতিহাস অনেক হাদিস অনেক ঘটনা আছে যে আল্লাহর কাছে একবার চেয়েছে আল্লাহ কবুল করে নিয়েছে কেন তাদের মধ্যে পরিবর্তন ছিল কোরআনের মতন তাদের অনুসরণ ছিল কোনা মতন তাদের জীবন যাপনের আপনার চলার ব্যবস্থা ছিল আমাদের আছে আছে কোথায় একটা একটা না নামাজ আপনি ঠিক মতন পাঁচ অক্টের সলাধ আপনি ঠিক মতন করেন না আপনার সন্তানকে আপনি কোরআন অনুযায়ী ইসলাম অনুযায়ী আপনার সন্তানকে আপনি মানুষ করেছেন দেখান প্রমাণ করেন একশোটার মধ্যে দেখা যাবে আটানব্বইটা আপনার সন্তানকে আপনি স্কুলে পড়িয়েছেন দু পার্সেন্ট রেখেছেন মাদ্রাসায় কাকে যে একটু লেহা লুহু খেপা ওয়াকে দিয়েছেন মাদ্রাসাতে আর যেগুলো ভালো ভালো ছেলে ওগুলোকে দিয়েছেন আপনি আপনার কি নাম ওই একাডেমিতে মিশনে তাকে আপনি ভর্তি করে দিয়েছেন এটা তো একটা গেল এবার আপনি আপনার সন্তানের বিয়ে দিচ্ছেন তো বিয়ে দেওয়ার সময় আপনি কোরআন সন্না মেনে চলছেন না কোথায় মানছেন আপনি একটা ব্যাটার বিয়ে হবে বিয়ে বেটা বেটার জন্য কত যে বৈঠক করা লাগে আমরা একটা মেয়েকে দেখতে আসবে চারবার পাঁচবার বিয়ে যদি ঠিক হয়ে গেছে সামনে সামনে কুড়ি তারিখ বিয়ে হবে কুড়ি তারিখ যদি বিয়ে হয়ে যায় এরপরে বলছে যে বাইনা করে আসতে হবে বাইনা করতে হবে তবে কোথা শরীর তো লিখা আছে বাইনা করতে হবে আমি এখন পর্যন্ত পানি আপনার কোন আলেম যদি পেয়ে থাকে তো বলবেন যে বাইনা করতে হয় কোথায় বাইনা আছে আরে ঠিক তো হয়ে গেছে বিয়াক কুড়ি তারিখ আবার কিসের বাইনা ওই যে বাইনা করে ওই আপনার যা পালো খেয়ে ধুমধাম করে চলে এলো বাইনের তোর বাইনার গোষ্ঠী কি কিসের বাইনা সাতাশ তারিখ বিয়ে হয়ে গেছে ঠিক হয়ে গেছে বিয়ে হয়ে যাবে এরপরে কত নাটক আবার বিয়ে করতে যাবে তো দশখান খান আট খান করে একদম টাটা শ্যাম্পু গাড়ি যাচ্ছে কত টাকা খরচ হয় ওগুলোতে ওগুলোতে মিনিমাম তিন হাজার চার হাজার টাকা করে টাকা খরচ হয় না টাকা খরচ হয় ওই টাকার হিসাব দিতে পারবেন দরকার আছে মনে হচ্ছে দেখে মনে হচ্ছে আবার মুখ্যমন্ত্রী বহুলি আসবে এমন করে সাজে কি করে ও কোথায় লেবার ঘাট দিল্লি ঘাট আলো ওর বিয়ে যাচ্ছে আখান দর্শন করে একদম গাড়ি যাচ্ছে কেন তোমার এক দুখানে হয় না লোক এত নিয়ে যেতে হবে তোমাকে এই কুসংস্থা গুলো বন্ধ করুন কে খাবে আপনি খাবেন তোকে খাবেন আগে বলেন এই আপনি যে রীতি নীতি এই নিয়ম চালু করেছেন এটা ইসলাম ইসলাম আপনাকে দিয়েছে পারমিট করেছে আপনি করতে পারবেন বলেন বুক ফুলিয়ে এই যে হলুদ মাখাটা আমি হলুদ মাখছেন এই হলুদ মাখাটা কোথায় পেলেন আপনি সিস্টেম এমন হলুদ মাখা যে আবার মানে ও আবার কি পড়ছে ওর বেটি ফের পড়ছে মানে কি বলে হলুদ কাপড় পরে না হলুদ কাপড় পরে ওর আবার মা ও দুদিন পর দেখছি পড়ছে আমি বলছি এবার কোন রেওয়াজ রে ভাই ও নাই পড়লে পলে পড়লে তো আর মাকেও দেখছি চার পাঁচ দিন ধরে পড়ছে তাটা হিন্দুদের রেওয়াজ হিন্দুদের কাছ থেকে এই সিস্টেমটা এসেছে আর আপনি কি করছেন এই হলুদের কাপড় মেখে নিচ্ছেন রাত ভোট থাকছেন তো কেন হিন্দুরা কেন থাকে জানেন হিন্দুরা কাপড় পরে হলুদ কাপড় হলদি গায়ে দিয়ে কেন যে কৃষ্ণ আসে তাদেরকে আশীর্বাদ করে ভালো আশীর্বাদ ওদের ভগবান এসে ওদেরকে রাত দিন চব্বিশ ঘন্টা আশীর্বাদ করে যে ভালো থাকবি হোক ভালো হোক তো এই আশীর্ব মুসলমানের বাচ্চা আপনি কৃষ্ণ কাছে এই আশীর্বাদ নেওয়ার জন্য কাপড়টা পরেছেন নাকি কোথায় পেয়েছেন আপনার কেন লাট কে খাবে মুসলিম তুমি খাবে না তোকে খাবে তোমার চালচলন তুমি ঠিক করো তোমার চরিত্র আগে ঠিক করো তোমার বিয়ের ইসলামী রীতিনীতি কোথায় গেল বিয়েগুলো আসছে হচ্ছে কোথায় তো ইহুদিদের মতন হিন্দুদের মতন হচ্ছে তো হবে না মুসলমান আজকে আবার এখন আবার মুসলমানের সময় চলে এসেছে খাতনা করা হবে তো খাতনা যখন কাটছে তো কি করছে তো আপনার ঢাল মানে ঢোল ডিজে বাজিয়ে ঢাক ঢোল বাজিয়ে ডিজে বাজিয়ে আর খানা করতে বলেছে তোমাকে তোমাকে এটাও করা লাগে তে বলা হয়েছে যে লোম তুলে ফেলবে গোপ ছোট করে দিবে ভেতরে লোম তুলে ফেলতে হবে তারপরে খাতনা কাট মানে খাতনা করতে হবে তো একটা হাদিসে বলা হলো তো তুমি একবার করতে পারলাম না যে তোমার খাতনা তুমি খাত না করা তুমি মানে মানুষ ডেকে খাওয়িয়ে দিচ্ছ তো তুমি একবার এটাও করে দাও যেদিন তুমি বগল তুলে চুল তুল ব্যবহার সব লোককে খাওয়া দেয় করো দেখি টুল বাজাবা লোক করলে কি যে বগল তুল বাজকে বেজে গেলে নিমন্ত্রণ সবকে করেন না দেখি তখন তো করবেন না কে বলবে কে বুঝায় ইবনে মাসুদ রাজিয়াল ইবনে মাজার চার হাজার উনচল্লিশ নম্বর হাদিস আপনি খোলন ইবনে উমার হাদিসটি বর্ণনা করছেন মানুষ যখন পাঁচটি পাঁচ রুসালাম বলছেন যে কোনো কোন দল যদি এই পাঁচটি কুকর্মে লিপ্ত হয় পাঁচটি কাজ করে তো আল্লাহ তালা অপোজিট যেমন পরিবর্তন আপনি ভুল কাজ করবেন তেমন পাঁচটা বিপদ আল্লাহ চাপিয়েও দিব পাঁচটা বিপদ চাপিয়েও দিবেন লম্বা কথা আছে বলবো তার মধ্যে দানের কথা আছে এ দানের ব্যাপারে আছে তো ইনশাল্লাহ মধ্যে মধ্যে এগুলো বলে দেবো ইনশাল্লাহ অসুবিধা নাই হ্যাঁ বুঝতে পারি না কতক্ষণ গেল আর কতক্ষণ হলো ঘড়ি টানতে ভুলে গেছি বিদায়ের জন্য একটু সমস্যা হচ্ছে তো কারো মোবাইল থাকলে একটু দেন থাক মোবাইলটা দেখে দেখি কটা বাজছে বেটা সাড়ে নটা বেজে গেল না সাড়ে নটা দশটা পর্যন্ত টাইম ছিল তো আর আধ ঘন্টা আছে আচ্ছা কে কে উঠে চলে যাবেন হাত তুলেন তো দেখি এক ঘন্টায় কেউ উঠবেন না মহাশোনা কেউ উঠবেন দেখবেন মনে না এটা হচ্ছে কোথা কিন্তু কে কেউ উঠছে কেউ উঠবে না বলেছে তারপরে আপনারা কেউ উঠবেন না আচ্ছা ঠিক আছে মহাশয়আল্লাহ দানের কিছু একটা কথা বলি আসলে এটাও কিন্তু একসাথে সম্পৃক্ত সম্পৃক্ত নয় এটাও সম্পৃক্ত পরিবর্তন দাঁড়িয়েটাও এটা সম্মানে সম্পৃক্ত কীভাবে সম্পৃক্ত আজকাল আলে বোলা বলে দেন ভাই দে ভাই দে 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 ভাই দে দে আর যখন ডাকার যখন গলায় ছুরি ধরলে লে বাপ লে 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 গলায় যখন ছুরি ধরলে তখন লে ভাতলে জ্বালিয়ে তখন আর বলতে হয় না দে আর একটা আলম যখন চাই তখন বলছি দে ভাত তো দে ভাই বাবজি ভাই বলে নিতে হয় আর যখন ডাকাতে যখন ধরে নেয় তখন লেপ দেখেন কেমন করবো অথচ আপনি দান এই দানটা আপনার বজায় থাকবে দান আপনার থেকে যাবে বিদ্যমান থেকে যাবে এই দান আপনার দিদা যাবে না দেখেন পৃথিবীর মাল মানুষের মাল হচ্ছে তিনটি পৃথিবীতে মানুষের সম্পদ তিনটি তবে দুইটা হারিয়ে যাবে একটা থেকে যাবে দুইটা হারিয়ে যাবে একটা থেকে যাবে ওটা দুনিয়া কি শেষ হবে কিন্তু একটা শেষ হবে না আপনার মাল তিনটি বলবো জোরে বলেন বলবো আচ্ছা ভালো করে দেখেন তিনটা আপনার মাল কি কি রাবি হচ্ছেন আবু হরাইরা আল্লাহ রাসুল সাহাবিদিকে বলছেন এই সাহাবিরা তোমরা নিজের মালকে ভালোবাসো না পরের মালকে ভালোবাসো তো বলছে কেন নিজের মালকে ভালোবাসি তো বলছেন না তোমরা নিজের মালকে ভালোবাসো না বরং তোমরা পরের মালকে ভালোবাসো তুমি গাড়িকে আপনার বাড়ি অনেক জায়গা করো। এগুলোকে ভালোবেসে বেসে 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 মেহনত করে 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 তুমি এগুলোকে কামাও কিন্তু এগুলো তোমার নয় এগুলো হচ্ছে পরের মাল ওয়ারিসের মাল এগুলো কিভাবে ওয়ারিসের মাল আচ্ছা আপনার যে জায়গা জমিগুলো আছে আপনি বাপের কাছ থেকে ভাগ পেয়েছেন না পাননি পেয়েছেন তো আপনার বাপ আপনার দাদুর কাছ থেকে ভাগ পেয়েছে না পায়নি পেয়েছে এবার আপনার বাপ যখন চলে যাবে তখন আপনি ভাগ পাবেন কি পাবেন না পাবেন এ মাল কিন্তু আপনার না একটা উদাহরণ দিলে আপনি বুঝে নেবেন কেমন মাল কি জিনিস এটা ট্রান্সফার হয় এক্সচেঞ্জ হয় এক হাতে আর এক হাতে যায় কেমন যায় আপনি বাসে চড়েছেন ট্রেনেও চেপেছেন তো ট্রেনে যখন চাপবেন টিকিট কেটেছেন আপনি হরিশচন্দ্রপুর থেকে নিয়ে মালদা তো ওই ট্রেনটা যাবে আপনার কলকাতা পর্যন্ত এবার কলকাতা পর্যন্ত যদি ট্রেন যায় আর আপনি চেপেছেন হরিশ্চন্দ্রপুর এরপর টু হরিশ্রপুর টু মালদা তো টিকিট কেটেছেন আপনার কিনা না টাকা হোক আর পঞ্চাশ টাকায় হোক এবার বলেন আপনি যে আপনি ট্রেনের যে আপনি চেয়ারে বসেছেন বেঞ্চে বসেছেন যে জায়গায় বসেছে ওটা মালদা নামার পর কেউ বসবে কি বসবে না কে বসবে কি বসবে না বসবে আপনার কতটুকু ছিল আপনার হরিশ্চন্দ্র হরিশ্চন্দ্রপুর টু মালদা এই পর্যন্ত আপনার যায় আপনার বসা ছিল এরপরে অন্য কেউ এসে বসে যাবে কলকাতা যাওয়ার জন্য ঠিক তেমনি ভাবে আপনার মাল কিন্তু আপনার নয় এটা হচ্ছে ওয়ারিসের মাল যখন আপনি মরে যাবেন আপনি এই মালগুলোকে কবরে নিয়ে যাবেন না এই ওয়ারিসের মালগুলো ভাগ বিবন্টন হবে আপনার চারটা সন্তান হলে আপনার আপনার ছেলে মেয়েরা ভাগ বিবন্টন করে নেবে বিশ্বনবী বলছেন তোমরা অপরের মালকে ভালোবাসো রে তোমরা নিজের মালকে ভালোবাসো না তোমার মাল তিনটা এক নম্বর মাল হচ্ছে তুমি যেটা খাও ওটা তোমার তুমি যেটা পরো পড়ে পোশাক পর ওটা তোমার আর তুমি যেটা আল্লাহ রাস্তায় জমা আরা করে ওটা হচ্ছে তোমার বাকি পৃথিবীতে যত সম্পদ আছে সমস্ত সম্পদ হচ্ছে আপনার অপরের মা নিজের মান লয় চার তালা নিয়ে আপনি গৌরব করিয়েন না চার তালা নিয়ে আপনি গৌরব করিয়েন না গৌরব করে আপনার লাভ হবে না সব ছেড়ে আপনাকে চলে যেতে হবে কবরে ওই সাড়ে তিন হাজার জায়গাতে শুধু আপনি নিয়ে যেতে পারবেন কোনটা যেটা আপনি আল্লাহ রাস্তায় আল্লাহকে ভালোবেসে যে জিনিসটা আপনি খরচ করেছেন আল্লাহর জন্য দিয়েছেন দিনের জন্য দিয়েছেন ওইটাই আপনার থাকবে বাকি সব অল আউট সব বাতিল হয়ে যাবে এই দুটাও টিকবে না কারণ এই যে খানাটা এটাও আপনার কিন্তু আজকে খানা কালকে কি হবে বারো ঘন্টা পর খানা পয়াকার হাসে ক্ষয় একা একার কি হলো পায়খানা আজকে খানা বারো ঘন্টা পর ছ ঘন্টা পর হয়ে যাবে পায়খানা ওটাও টিকল না আপনি আজকে পড়ে আছেন নতুন এটা কালকে কি হবে পুরাতন আজকে নতুন পরে পুরাতন তাহলে দুটাই শেষ হয়ে গেল এই দুটা টিকল না আপনার সম্পদ যেটা আপনি আল্লাহ রাস্তায় জমা রাখবেন ওটাই আল্লাহ রাস্তায় থাকবে ওটাই হলো আপনার মায়ের মতো হই মায়ের মতো না পো হই না তাহার তুলনা হাইরে হই রে আমার মা আমার জন দুঃখী মা ছিল মোর আধার ঘরে পূর্ণিমারি চাঁদ মা চারা সেই ঘরখানাতে নাই রে কোন আমার নাই রে কোনো সাদ মা ছিল মোর আধার ঘরে পূর্ণিমারি চাঁদ মা সেই ঘর খানাতে নাই রে কোনো আমার নাই রে সাদ সেই মায়ের কত পড়লে মনে সেই মায়ের কত পড়লে মনে ঘুম যে চোখে আসে না